ও বিপ্লবী অভিনন্দন। আজকে আমাদের এই এই দিনে আমরা দাঁড়িয়ে বলতে চাই, আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছে, পুরোপুরি আমাদের স্বাধীন হয়নি। আজকে আপনাদেরকে বলতে চাচ্ছি, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বিগত সাড়ে তিন বছর জেলে ছিলেন, কষ্ট করেছেন। আমাদের দেশ নায়ক তারেক রহমান ওই বিদেশের মাটিতে রয়েছেন। তাই আপনাদের সকলকে বলে দিতে চাই, আমাদেরকে আরো ধৈর্য ধরতে হবে আগামী দিনের জন্য। আগামী দিনে এই দেশ একটি সুন্দর সুশৃঙ্খল দেশ হিসেবে আমাদের দেশ নায়ক তারেক রহমান বাংলাদেশে ফিরে আসবে এবং আগামী দিনে দেশ নায়ক তারেক রহমানের তিনি আগামী দিনে রাষ্ট্রনায়ক হিসাবে এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে এবং সকলকে সেই আহ্বান রেখে, সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।